আসসালামু আলাইকুম, welcome to new video. আপনারা যারা Blum mining প্রজেক্টে কাজ করছিলেন আপনাদের জন্য আজকে তিনটি আপডেট নিয়ে চলে আসলাম। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেটটি হচ্ছে সেটি হচ্ছে Blum mining প্রজেক্টে কীভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন। আর আপনারা যদি এখানে ওয়ালেট কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনারা কেউই এখান থেকে পেমেন্ট পাবেন না। তো কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন আর আজকের কি এই আপডেটগুলো সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে থাকছে, তাই ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন কাইন্ডলি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না, কারণ সব কিছুর আপডেট কিন্তু আমরা সবার আগে টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে আপডেটটি থাকছে সেটি হচ্ছে আপনারা যারা এখানে মাইনিং করতেছিলেন আপনারা আরও মাইনিং স্পিড বাড়িয়ে নিতে পারবেন। তো এই জন্য আপনারা কী করবেন, ট্রিপস উপরে দেখতে পাচ্ছেন ট্রিপস অপশান, এখান থেকে ওপেন অপশানের উপর ক্লিক করে দিবেন। অর্থাৎ তাদের ট্রিপসে যদি জয়েন করেন তাহলে আপনার মাইনিং স্পিডটি বেড়ে যাবে। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে জয়েনিং ট্রিপস লেখা রয়েছে, এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে বেশ কিছু কমিউনিটি রয়েছে। তো সবচেয়ে বড় যে কমিউনিটি রয়েছে সেই কমিউনিটিতে এখানে জয়েন করার চেষ্টা করবেন। যে কোনো একটাতে জয়েন করলেই হয়, বাট সবচেয়ে বড় যে কমিউনিটি রয়েছে সেখানে জয়েন করার চেষ্টা করবেন। তো আমি এখান থেকে Blum স্কোয়াড দেখতে পাচ্ছেন এটি একটি কমিউনিটি, এখানে জয়েন করবো, জাস্ট এর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে জয়েন অপশান, জয়েন অপশানটির উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের এখানে জয়েনিং কমপ্লিট। তো এখানে জয়েন করার ফলে আমরা যে বেনিফিটটি পাবো সেটি দেখতে পাচ্ছেন আমাদের 10% ফার্মিং স্পিড বুস্ট হবে। অর্থাৎ ফার্মিং স্পিড কি, নিচের দিকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু Blum token এখান থেকে ফার্মিং হচ্ছে। তো এই ফার্মিং স্পিডটি আগের থেকে কিন্তু আরও অনেক গুণে বেড়ে গেছে, অর্থাৎ 10% আমরা এই ফার্মিং স্পিডটি বুস্ট পাবো। তাই প্রত্যেকে চেষ্টা করবেন তাদের ট্রিপসে জয়েন হওয়ার জন্য। সেকেন্ড যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে তারা প্লে অপশান দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা কিন্তু গেম প্লে করেও Blum token আর্ন করতে পারবো। তো এখান থেকে গেম প্লে করার জন্য জাস্ট প্লে অপশানের উপর ক্লিক করে দিলেই কিন্তু আপনারা এখান থেকে গেম খেলতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে জাস্ট হাত দিয়ে ক্লিক করে করে আপনারা Blum টোকেনগুলো কালেক্ট করতে পারবেন। এবং ফ্রিজ আইসের মতো একটি অপশান দেখতে পাচ্ছেন, এই আইসের অপশানটির উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার পুরো স্ক্রিনটি ফ্রিজ হয়ে যাবে। তখন ইচ্ছে মতো আপনারা আরও ক্লিক করে Blum টোকেনগুলো আরও বেশি বেশি আর্ন করতে পারবেন। তাই কেউ মিস করবেন না, আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন ডেইলি এখানে কিছু গেম খেলেও যে আমরা Blum টোকেনগুলো আর্ন করতে পারবো, এই Blum টোকেনগুলো কালেক্ট করার। তো দেখতে পাচ্ছেন আমি এখানে 1 মিনিট ধরে খেললাম, 1 মিনিট খেলার পরে আমরা দেখতে পাচ্ছেন 75টি Blum token এখান থেকে কালেক্ট করতে পেরেছি। আমরা ফার্মিং করে কিন্তু যে Blum token আর্ন করি তার থেকে কিন্তু গেম খেলেও কিন্তু বেশি আর্ন করতে পারবো। এই দুটি আপডেট কিন্তু দিলাম, এই দুটি আপডেট ভুলেও কেউ মিস করবেন না। এর পরবর্তীতে আপনারা নিচের দিকে টাস্ক অপশান দেখতে পাচ্ছেন, টাস্ক অপশানে কিন্তু রেগুলার এখানে নতুন নতুন টাস্ক আসে, আপনারা যে টাস্কগুলো আসবে সেই টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন এখান থেকে। তো এবার আসি কিভাবে আপনারা এখান থেকে ওয়ালেট কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশান, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা মূলত এখানে টন কিপার ওয়ালেটটি কানেক্ট করব। তো যাদের টন কিপার ওয়ালেট নাই তারা কী করবেন, আমার চ্যানেলে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিয়েছি কীভাবে আপনারা একটি টন কিপার ওয়ালেট ক্রিয়েট করবেন এবং সেটি ব্যাকআপ রাখবেন। তো যাদের অ্যাকাউন্ট নাই তারা এই ভিডিওটি দেখে মাস্ট বি একটি টন কিপার ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। আর আপনারা যারা ভিডিও দেখছেন এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু টন কিপার ওয়ালেট ক্রিয়েট করা রয়েছে, আমরা কী করবো, জাস্ট কানেক্ট অপশানটির উপর ক্লিক করে দিব।
তো কানেক্ট অপশানটির উপর ক্লিক করার পর এখানে অপশান শো করতেছে, আমরা এখান থেকে টন কিপার ওয়ালেটটি সিলেক্ট করে দিব। তো টন কিপার ওয়ালেট সিলেক্ট করে দিলে আমাদের টন কিপার অ্যাপে নিয়ে যাবে এবং নিচের দিকে এরকম অপশান শো করবে, এখান থেকে আবারও কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দিব। কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করার পর আমরা যে টন কিপার পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিব এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কানেকশন ডান, অর্থাৎ Blum mining প্রজেক্টের সাথে আমাদের কিন্তু ওয়ালেট কানেক্ট করা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এরকম ইন্টারফেস শো করলে ভাববেন যে আপনার ওয়ালেটটি কানেক্ট করা কমপ্লিট রয়েছে। তো বর্তমানে এইভাবে কিন্তু আপনারা আপনাদের ওয়ালেটটি এখানে কানেক্ট করতে পারবেন। তো শিওর হওয়ার জন্য দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটের লাস্টের 3 ডিজিট 85H এবং আমাদের যে টন ওয়ালেট রয়েছে টন ওয়ালেটেও দেখতে পাচ্ছেন 85H, অর্থাৎ দুটি ওয়ালেটের অ্যাড্রেস কিন্তু সেম। এই দুটি অ্যাড্রেস যদি সেম হয়ে যায় তাহলে আপনারা কনফার্ম থাকেন আপনার ওয়ালেটটি সঠিকভাবে কানেক্ট করতে পেরেছেন। আপনারা প্রত্যেকে ওয়ালেট কানেক্ট করে নেবেন, ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু আপনারা কেউ এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। তাই মাস্ট বি আপনারা চেষ্টা করবেন এখানে ওয়ালেটটি কানেক্ট করার। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি এই তিনটি আপডেট দিলাম, এই তিনটি আপডেট আপনাদের হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গেট টু আর্ন চ্যানেলের সঙ্গেই থাকবেন। Good bye.